মেহেরপুর কুষ্টিয়া সড়কের বামন্দীতে যাত্রীবাহী বাস উল্টে খাদে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন উপস্থিত রয়েছি মেহেরপুর কুষ্টিয়া সড়কের বামন্দীতে যাত্রীবাহী বাস উল্টে খাদে পড়ে গেছে। উস্কুত জনতা কিন্তু এখানে উপস্থিত রয়েছে, সেই সাথে উপস্থিত রয়েছে বামন্দি ফায়ার সার্ভিস টিম। হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। বাসটি উদ্ধারের চেষ্টা করছে বামন্দি ফায়ার সার্ভিস। সাথেই থাকুন আর দেখতে থাকুন Hatboalia News 24। ধন্যবাদ।
ভাই, ওখানে দেখতে হবে না, কাদার ভিতরে দেখতে হবে।
মাটিতে দেখতে হবে, মাটিতে।
নামে না কে?
এই লাল লাল রক্তের মতো লাগছে না? লাল রক্তের মতো লাগছে না?
ভাই, নিচে নামে দেখেন। জনগণের কাজ করে ধরে দাঁড়িয়ে আছে।
কত গরম দিল হয়।
হাত দিয়ে দেখেন।
এই ভেতর আমার মনে হয় সামনেকার মানুষ না থাকলেই ভালো।
না না, চেক করতে করতে যেতে হবে।
এই বাসটা আমাদের লাগবে। চেকটা দেওয়া উচিত, চেক দেওয়াটাই ঠিক হলো।